আর যেই কৃষ্ণ সেই রাম, রাম ভগবান সবারই ভগবান। যে গোটা জেলা জুড়ে হয়েছে, কোনো অশান্তি হয় না। সবাইকে ধন্যবাদ জানাই। এই আজকে মিছিলে সবাইকে ধন্যবাদ জানাই। আজকে আজকে রামনবমী, সবাইকে বলবো রামনবমীতে ভালো থাকুক, সুন্দর থাকুক, ভালো পরিবেশ হোক, কোনো হানাহানি ঝগড়া যেন না হয়। সব জায়গায় মিছিল হয়েছে, সব জায়গায়। ভালো জিনিস, তা বলা বলির কি আছে, ভালো জিনিস।
দাদা, বেশ কিছু জায়গায় অস্ত্র নিয়েও মিছিল করেছে দেখা গেছে, অস্ত্র নিয়েও মিছিল করা দেখা গেছে, অস্ত্র নিয়ে মিছিল হয়েছে।
হ্যাঁ, কে সেটা দেখিনি। যাও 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 যাও, হয়ে গেছে।